কেমন আছেন আপনারা সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে, আল্লাহর অনেক কৃপায় আজকে আল্লাহ তাআলা আল্লাহর ঘর কাবাতে আসলাম উমরা হজ করার জন্য। সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমার উমরা হজ কবুল আর মঞ্জুর করে নেয়, আমিন। আপনাদের সবার জন্য আমার পক্ষ থেকে দোয়া করি আল্লাহ যেন আপনাদের সবাইকে সবসময় ভালো রাখে। যারা লাইভটা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই নিজ দায়িত্বে একটু লাইভটা সবাই শেয়ার করে সকল মুসলমান ভাইদেরকে একটু দেখার সুযোগ করে দিবেন। আমি আলহামদুলিল্লাহ মক্কা মক্কার মধ্যে উমরা করে এসে এখন ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ বসে ভাবলাম যে আপনাদেরকে একটু দেখাই, আপনাদের সাথে একটু কথা বলি।
बोला था मौका आएगा तो आपसे बात करने के लिए।
আমার সাথে আরেকজন হাজী সাহেব আছে এই জায়গায়।
घर है, खाने का
সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সবসময় আমাকে সুস্থ সুস্থ রাখে। আমি আপনাদের জন্য দোয়া করি আল্লাহ যেন আপনাদেরকে সবসময় সুস্থ রাখে, আমিন। কেউ কি আমার লাইভটা দেখতে আছেন কিনা দেখতে পারলে অবশ্যই একটু বলবেন।
पता नहीं कौन सा नमाज ये
হাজী সাহেবের জায়গায় আসতে আসতে সবাই উমরা হজ করে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা সবার উমরা হজটা কবুল আর মঞ্জুর করে নেক। সাথে সাথে আল্লাহ তাআলা আমার উমরা হজটা কবুল আর মঞ্জুর করে নেক।
क्योंकि मैं चार बजे हम लोग निकल जाएगा साला ये घूमना
এই দেখেন ছোট্ট হাজী সাহেবের জায়গায়, মাশাআল্লাহ সুবহানাল্লাহ।
मुश्किल नहीं है।
হাজী সাহেব উমরা হজ করে মাত্র বের হইলো, সুবহানাল্লাহ। হাজী সাহেবের জন্য সবাই দোয়া করবেন। এই দেখেন ছোট্ট হাজী সাহেব, হাজী সাহেবের জন্য সবাই দোয়া করবেন সবাই। আল্লাহ যেন হাজী সাহেব ভালো রাখে, সুস্থ রাখে সবসময়। সবাই বের হইতেছেন এই জায়গায়, সবাই যে যার মতো বের হইতেছে। সবাই একটু ভিডিওটা শেয়ার করে ভিডিওটা শেয়ার করে দিবেন সবাই।
মেরেজ, তোর মোবাইলে ডাটা আছে? ডাটা আছে তোর মোবাইলে? ডাটা চালু কর। চল চল।
আরেকজনে দেখতে আছে। চল চল। কে কই?
হ্যাঁ, নাম্বারটা ল ধর,
হ্যাঁ।
একটু শেয়ার করে দেবেন। এটা সাফা মারওয়া হইতেছে, একটু শেয়ার করে দেবেন সবাই।
এটি দেখাইছে, এদিকে এক্সিট দেখা, ডোর দেখা, দেখা, কেমন বাইরে দেখা।
না আইতে আছে, একটু শেয়ার করে দেন, একটু শেয়ার করে দেন সবাই। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। একটু শেয়ার করে দিন সবাই, একটু শেয়ার করা সকল মুসলমান ভাইদেরকে একটু দেখার সুযোগ করে দেন। বর্তমান সৌদি আরবের মধ্যে উমরা হজ শেষ করার পর দেখেন কত মানুষের ভিড়। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন সবাইকে এই জায়গায় আসার তৌফিক দান করে, আল্লাহ যেন আমাদের সবাইকে একবার হলো জীবনের মধ্যে উমরা হজ করার তৌফিক দান করে।